আসসালামু আলাইকুম। নিউজ অব জকিগঞ্জের রাতের সংক্ষিপ্ত সংবাদে আপনাদের সাথে আছি আমি হ্যাপি তাবাসসুম। শুরুতে জানিয়ে দিচ্ছি, জকিগঞ্জের প্রান্তিক এলাকার জনসাধারণকে স্বাস্থ্যসেবা দিতে এবার ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে সীমান্তিক মা ও শিশু ক্লিনিক, যেখানে আগামীকাল শুক্রবার থেকে প্রতি শুক্রবার সীমান্তিক মা ও শিশু ক্লিনিকে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা সেবা দেবে প্রতিষ্ঠানটি। আরও থাকছে সকল ধরনের বহির্বিভাগের টিকিট ফ্রি, সকল পরীক্ষায় 50% ডিসকাউন্ট এবং নর্মাল ডেলিভারি মাত্র 2000 টাকা। বিস্তারিত থাকছে নিউজ অব জকিগঞ্জ থেকে জাকির আহমদের রিপোর্ট।
জকিগঞ্জে স্বাস্থ্যসেবায় ব্যতিক্রমী উদ্যোগ, সীমান্তিক মা ও শিশু ক্লিনিকে বিনামূল্যে চিকিৎসা সেবা। জকিগঞ্জের প্রান্তিক এলাকার মানুষের জন্য বিরল মানবিক উদ্যোগ নিয়েছে সীমান্তিক মা ও শিশু ক্লিনিক। এলাকাবাসীর দীর্ঘদিনের স্বাস্থ্যসেবা সংকট দূর করতে আগামীকাল শুক্রবার থেকে প্রতি শুক্রবার সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করবে প্রতিষ্ঠানটি। ক্লিনিক কর্তৃপক্ষ জানান, সীমান্তবর্তী অঞ্চলের মা ও শিশুর স্বাস্থ্য ঝুঁকি কমাতে এবং সাধারণ রোগীদের সহজ চিকিৎসা সেবা নিশ্চিত করতে এই বিশেষ সেবা চালু করা হয়েছে। এই উদ্যোগের আওতায় থাকছে সকল ধরনের বহির্বিভাগের টিকিট সম্পূর্ণ ফ্রি, সকল ধরনের পরীক্ষায় 50% ডিসকাউন্ট, নর্মাল ডেলিভারি মাত্র 2000 টাকা, শুধুমাত্র প্রতি শুক্রবারের জন্য। স্থানীয়রা মনে করেন, সীমান্তিক মা ও শিশু ক্লিনিকের এই উদ্যোগ গ্রামীণ স্বাস্থ্যসেবায় নতুন আশা যোগ করবে এবং সাধারণ মানুষের চিকিৎসা পাওয়ার পথ আরও সহজ করবে।
প্রিয় দর্শক, আমাদের আজকের এই প্রতিবেদন থেকে আমরা দেখতে পেলাম সীমান্তিক মা ও শিশু ক্লিনিকে আগামীকাল শুক্রবার উদ্বোধন হচ্ছে। প্রতি শুক্রবারে free medical camp চলমান রইবে। তার প্রাথমিক কার্যক্রম আগামীকাল উদ্বোধন হচ্ছে। আমরা এ বিষয়ে আরও বিস্তারিত জানব এ প্রতিষ্ঠানের পরিচালক ডাক্তার মোয়াজ্জেম ইসলাম, উনি আমাদের মুখোমুখি রয়েছেন। দর্শক এবং শুভাকাঙ্ক্ষী সকলের উদ্দেশ্যে এবং সকল রোগীদের উদ্দেশ্যে তিনি যে বার্তা দিচ্ছেন, আগামীকাল শুক্রবার যে free medical camp অনুষ্ঠিত হচ্ছে তা উপলক্ষে, প্রিয় দর্শক, আমরা এবার জানবো এ নিয়ে আরও বিস্তারিত। আপনারা আমাদের সাথে থাকুন।
আসসালামু আলাইকুম। আমার জন্মভূমি, আমার মাতৃভূমি জকিগঞ্জবাসীকে আমি আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আপনারা অবগত আছেন যে সীমান্তিক মা ও শিশু ক্লিনিক বৃহৎ পরিসরে অত্র এলাকার জনগণের মানুষদেরকে সেবা দিয়ে যাচ্ছে। তার একটা অংশ হিসেবে আমরা চিন্তা করেছি, আমাদের জকিগঞ্জের পিছিয়ে পড়া মানুষ, অর্থনৈতিক অনগ্রসরতার কারণে যে সকল মানুষ চিকিৎসা নিতে পারতেছে না, তাদের জন্য আমরা একটা স্থায়ী প্রজেক্ট হাতে নিয়েছি। সেটা হচ্ছে গিয়ে free Friday medical camp. অর্থাৎ মাসে প্রত্যেক শুক্রবারে, প্রত্যেক শুক্রবারে সকাল 10টা থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত আমাদের আউটডোরের বহির্বিভাগের চিকিৎসা ক্ষেত্রে কোনো টিকিটের প্রয়োজন হবে না। এবং আমাদের এখানে এক্স-রে ব্যতীত বাকি সব ধরনের পরীক্ষা নিরীক্ষা হয়। প্রত্যেকটি পরীক্ষা নিরীক্ষার জন্য 50% ডিসকাউন্ট, প্রত্যেকটি পরীক্ষা নিরীক্ষার জন্য, সবার জন্য, ইরেসপেক্টিভ অফ ধনী গরিব, সবার জন্য, যারাই আসবে তাদের জন্যই আমাদের এই অফারটুকু থাকবে। এবং আমরা সবচেয়ে বেশি ব্যথিত হই ওই জায়গায় যখন দেখি যে অর্থনৈতিক অনগ্রসরতার কারণে আমাদের গর্ভবতী মায়েরা বাসায় ডেলিভারি করায়। আমরা সেই জায়গাটুকু চিন্তা করেছি, চিন্তা করে দেখেছি যে আমরা যদি মিনিমাম হলেও কিছু যদি সাশ্রয়ী হয়, মিনিমাম হলেও কিছু যদি মানুষের পাশে দাঁড়াতে পারি, তার অংশ হিসেবে শুক্রবার অর্থাৎ বৃহস্পতিবার রাতের থেকে শুরু করে একদম শুক্রবার ফুল ডে ফুল নাইট পর্যন্ত আমরা নর্মাল ডেলিভারি প্যাকেজটা শুধুমাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা দিয়ে আমরা শুধু শুক্রবারে, জি। এটা হচ্ছে কি বৃহস্পতিবার নাইট থেকে শুরু করে শুক্রবার হোল ডে হোল নাইট পর্যন্ত, ইভেন শনিবার সকাল পর্যন্ত আমরা এটা কার্যকর রাখবো। এইটা হচ্ছে কি আপনার শুধুমাত্র আমাদের পিছিয়ে পড়া মানুষদের কথা বিবেচনা করে। এবং আমি আরও বলে দিচ্ছি যে এখানে এই কথাগুলো হয়তো আপনারা লিফলেট বা প্রচারপত্রের মাধ্যমে জানতে পারবেন না। আমাদের শুক্রবারে যে রোগীগুলো ভর্তি হবে, ভর্তি হয় যেগুলো অনেক সময় রোগী ভর্তি হয়, তার বেলায় আমরা সেম সেবা প্রযোজ্য। তার ভর্তি ফি আমরা একটা নিয়ে থাকি, সে ভর্তি ফিটুকু নেব না। তারপরে পরীক্ষা নিরীক্ষা যদি লাগে সেটাও আমাদের 50% ডিসকাউন্টের আওতায় আসবে। তার বেড ভাড়া আমাদেরকে দিতে হবে। তাকে যদি কোনো কনসালটেন্ট দেখেন সেক্ষেত্রে আমরা বাজেটের বিষয়টা শিথিল রাখবো।
ধন্যবাদ আপনাকে। তো আমরা জানতে চাচ্ছি যে ফ্রি মেডিকেল ক্যাম্পের আওতায় কোন কোন বিভাগের রোগীরা এই সেবার আওতায় আসবে?
যেহেতু আমাদেরটা হাসপাতাল, হাসপাতালে তো আলহামদুলিল্লাহ সব বিভাগে ওপেন আছে, এখানে সব বিভাগে থাকবে, ইমার্জেন্সি সেবা তো সবই আছে। সব মানে এই পেরিফেরিতে যে রোগীগুলো সাধারণত আসে এগুলোই আসলে। তো খুব সিরিয়াস রোগী তো এখানে আসবে না, আসলে আমরা রেফার করবো। এই হাসপাতালের ক্যাপাসিটির মধ্যে যে কোনো রোগী আসলে আমরা সেমভাবেই তাকে রিসিভ করব।
আর এটা প্রতি শুক্রবারের জন্য প্রযোজ্য?
এটা শুধু প্রতি শুক্রবারের জন্য প্রযোজ্য। আগামীকালকে আমাদের এই ফ্রি মেডিকেল ক্যাম্পটা আমরা প্রথম শুরু করব এবং আপনাদের সহযোগিতা নিয়ে আমরা এটা কন্টিনিউ করব। আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের উৎসাহ উদ্দীপনা যোগাবে। আমি আশা করব, আমি দাবি রাখবো যে আপনারা সবাই এসে আমাদেরকে স্বতঃস্ফূর্ততার সহিত আমাদের সাথে অংশগ্রহণ করুন, চিকিৎসা সেবা নিন, সবাই সুস্থ থাকুন।
ধন্যবাদ।